Welcome to Mayapur.
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার বন্ধুরা, সবাইকে হরে কৃষ্ণ। এখন আমরা চলে এসেছি মায়াপুরে। তোমরা মূল মন্দিরটা দেখে নিতে পারছো। আর ওখানে একজন ফোনে কথা বলতে ব্যস্ত এখন। মা বাবা ভাইও এসেছে, সবাই ঘুরতে গেছে অন্যদিকে। অনেকদিনের ইচ্ছে ছিল আমাদের মায়াপুরে আসা। তা এখন 10টা বাজে, এখন সবাই আমরা ঢুকেছি। এবার আমরা মহাপ্রসাদ খাবো, গদা ভবন থেকে টিকিট করবো, করে মহাপ্রসাদ খেয়ে দেন আমরা যাবো, একটুখানি ঘুরবো। ঘুরে 4টের সময় মূল মন্দির আর পুরো নতুন মন্দিরটা খোলে, ওপেন হয়। তা ওটা দর্শন করে আমরা তারপর সন্ধ্যা আরতি দেখেই বাড়ি ফিরবো। তো চলো যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছি গদা ভবনের সামনে। এখান থেকেই আমরা কুপন সংগ্রহ করব দুপুরের প্রসাদ খাওয়ার। এখান থেকেই তোমরা নির্দিষ্ট দামের কুপন সংগ্রহ করতে পারো। 60 টাকার আছে আর 150 টাকার আছে। আমরা 60 টাকার কুপন সংগ্রহ করেছিলাম। ভোগের প্রসাদ গ্রহণ করার জন্য নির্দিষ্ট লাইন দিয়ে গদা ভবনে প্রবেশ করতে হয়। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, চারদিকে অনেক ফুলের বাগানও রয়েছে। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও রয়েছে। ওপরে ফার্স্ট ফ্লোরে রিসেপশন রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতেই পারো। আমরা নির্দিষ্ট লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করার জায়গায় প্রবেশ করলাম। এখানে এখন পুরোটাই বাফেট সিস্টেমে প্রসাদ খাওয়ানো হয়। প্রসাদের কুপনের মধ্যেই নির্দিষ্ট সময়সূচি দেওয়া থাকবে প্রসাদ গ্রহণ করার। সেই সময়সূচিগুলো আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। আমরা এবার একে একে নির্দিষ্ট লাইনের মধ্যে দিয়ে প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদের মেনুতে ছিল ভাত, ডাল, দুই রকমের সবজি, রুটি, পায়েস আর সাথে একটা করে জলের গ্লাসও ছিল। আর একটা কথা, মেনুটা কিন্তু রিপিট হয়, তোমরা চাইলে দ্বিতীয়বার নিতেই পারো। প্রসাদ গ্রহণের পর আমরা একটু চারদিকটা ঘুরতে বেরোলাম। প্রথমেই আমরা চলে গেলাম 1 নম্বর গেটের সামনে, যেটা মূল গেট। এখানে অনেক প্রসাদ কাউন্টার তোমরা দেখতে পেয়ে যাবে, চাইলে এখান থেকেও তোমরা কুপন সংগ্রহ করে নিতে পারো। এছাড়াও এখানে রয়েছে হরিনাম সংকীর্তনের জায়গা, যেখানে 24 ঘন্টা হরিনাম সংকীর্তন হয়। এবার আমরা একটু ভেতর দিকে গেলাম, যেখানে একটা পার্কের মতো বসার জায়গা রয়েছে, সুন্দর সুন্দর ফুলের গাছ, জলের ফোয়ারাও রয়েছে।
এবার আমরা চলে এলাম শ্রীলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে। এখানে শ্রীলা প্রভুপাদকে সমাধিস্থ করা হয়েছে, তার উপরেই মূর্তি প্রতিষ্ঠা করে মন্দির স্থাপন করা হয়েছে। এখানে মোবাইল ফোন, ব্যাগ সম্পূর্ণভাবে নিষিদ্ধ নিয়ে যাওয়া, তাই জন্য নির্দিষ্ট কাউন্টারগুলিতে এগুলি জমা রেখেই আমাদের ভেতরে প্রবেশ করতে হয়। এছাড়াও দোতলায় শ্রীলা প্রভুপাদের মিউজিয়াম রয়েছে, সেখানে শ্রীলা প্রভুপাদের জীবন কাহিনীটি মূর্তির মাধ্যমে পুরোপুরি তুলে ধরা হয়েছে। মিউজিয়ামটি নিশ্চয়ই ঘুরে আসতে পারো। কুপনের মাধ্যমে প্রবেশ করতে দেয়, কুপন মূল্য মাত্র 15 টাকা। এবার আমরা চলে গেলাম মায়াপুরের মেন মন্দিরে, যেটা শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। ঠিক এর পাশেই রয়েছে নবনির্মিত যেটা নরসিংহদেবের মন্দির, যেটা এখনো নির্মাণ কাজ চলছে। একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ মানুষকেই এখানে প্রবেশ করতে দেয়। আর দুটো মন্দির খোলার সময় হলো বিকেল 4টে। তোমাদের এখানে ভিডিওর মধ্যে তোমাদের এখানে চার্ট দেওয়াই রয়েছে সময়সীমা, তোমরা দেখে নাও একবার। আর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি শুরু হয় 6টা থেকে। এই দুই মন্দিরেও প্রবেশের জন্য মোবাইল ফোন, ব্যাগ সব নির্দিষ্ট কাউন্টারে জমা দিয়ে প্রবেশ করতে হয়। আমরাও ঠিক তাই করলাম।
প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর সন্ধেবেলা এখানের পরিবেশটা একটা অভাবনীয়, চারিদিকে সুন্দর সুন্দর লাইট। আর সন্ধে 6টা থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে, সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে। আমরা নির্দিষ্ট জায়গা থেকে প্রসাদ গ্রহণ করে সন্ধ্যা আরতি রেখে বাড়ির পথে রওনা দিলাম।
ভিডিওটার মধ্যে যতটুকু ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করেছি। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে অনেক অনেক লাইক আর শেয়ার করো, যাতে আরও অনেকেই ইনফরমেশনটা পায়।
হরে কৃষ্ণ সবাই।